আপনার ব্লাড দিয়ে দিলে তো আপনি বাঁচবেন না আর কখনো।
আমার বাচ্চা লাগবে না, আমার ছোট বোন আছে, আমার মা যদি না বাচ্চা কার কাছে থাকবে? আমার বাবা নেই, ভাই নেই, আমার মা যদি মারা যায় আমি কার কাছে থাকবো? আমার মারা ছাড়া তো আমরা বাঁচবো না।
এই যে মায়ের জন্য এত কষ্ট, মানে আপনার বাবার কি ঘটেছিল যে আপনার বাবা নেই?
আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছিল গাড়ি চালায়।
আপনি কি করতেন?
আমি আগে দেশে মাদ্রাসায় পড়তাম।
মাদ্রাসায় পড়াশোনা করতেন?
জি।
সেই মাদ্রাসার পড়াশোনা থেকে মানে আপনাকে কেন নিয়ে এসেছিল?
আমার বাবা মারা গেছে সেজন্য এখান থেকে চলে আসছি দেশে, ঢাকায় চলে আসছি।
মানে খরচা চালাতে পারছিল না?
না।
আপনাকে এখন মানে মাদ্রাসা বাদ দিয়ে গার্মেন্টসে চাকরি করতে হচ্ছে?
জি।
এই পুরো মায়ের মানে বোনের খাবার জোগাতে গিয়ে আপনি কর্মসংস্থানে ঢুকে গেলেন?
জি।
দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে একটি সন্তান কোরআনে হাফেজ হওয়ার কথা ছিল, সেই সন্তানের তার যে বাবা ছিল, জন্মদাতা ছিলেন, তার বিদায়ীতে তার কোরআনে হাফেজ হওয়া অনিশ্চয়তার মুখে চলে গেল। মা এবং বোনকে বাঁচাতে নিজেই কর্মসংস্থানে ঢুকে গেলেন। তার এই যে চোখের পানি বলে দিচ্ছে এই যে মেয়েটি কতটা কষ্ট পাচ্ছে। যে বয়সে নিজে হাসবে খেলবে সেই বয়সে আজ নিজের শরীরের সব ব্লাড মাকে দিতে চাচ্ছেন। আসলে তার যে বয়স সে জানেও না যে তার ব্লাড কখনো ডাক্তার নিতে পারবে না, কারণ বয়স লাগবে হলো একটা অ্যাডাল্ট বয়স লাগবে, পাশাপাশি তার 50 ওয়েট লাগবে। 50 কেজি ওয়েট না হলে সে ব্লাডও দিতে পারবে না। কিন্তু তার নিজের সমস্ত ব্লাড দিয়ে মাকে বাঁচাতে চাচ্ছে। আসলে পারবে ঝিনুক তার মাকে বাঁচাতে? আমরা ঝিনুক, আপনি কি জানেন যে না আপনার ব্লাড নেওয়া যাবে না?
না, আমি জানি না, তাও আমি দিতে চাই আমার আম্মুকে রক্ত। আমার আম্মুকে ছাড়া তো আমি বাঁচবো না। আমার একটা ছোট বোন আছে, আমার আম্মু যদি মারা যায় তাহলে কার কাছে থাকবো?
মানে আপনার সমস্ত ব্লাড দিয়ে আপনার মাকে বাঁচাতে চান। দেশবাসীর কাছে কিছু বলতে চান?
জি, বাঁচাতে। জি।
দেশবাসীর কাছে কিছু বলবেন যে আপনার এই ব্লাড দিয়ে আপনার মাকে সহযোগিতা করার জন্য?
আপনারা যদি পারেন আমার আম্মুকে ব্লাড দেওয়ার সাহায্য করেন।
একটু জোরে বলেন।
আপনারা যদি পারেন তাহলে আমার আম্মুকে ব্লাড দেওয়ার সাহায্য করেন।
দর্শক, সাধারণত আমরা যখন ভিডিও করতে আসি সবাই চায় টাকা, সবাই চায় পয়সা, সবাই চায় চাল ডাল অনেক কিছু, যে আমার চিকিৎসার জন্য টাকা দিন, আমাকে সহযোগিতা করুন। আর ঝিনুক চাচ্ছে ব্লাড, চাচ্ছে শুধুমাত্র 2 ব্যাগ ব্লাড। আপনার মায়ের ব্লাড গ্রুপ কি?
এ পজিটিভ।
এ পজিটিভ। 2 ব্যাগ ব্লাড দিলে আপনার মা আবার সুস্থ হয়ে যাবে?
জি, সুস্থ হয়ে যাবে।
কিন্তু এই মুহূর্তে এই যে আজকে এখন দুপুর হয়ে গেল, আপনার খাওয়া দাওয়া কি হয়েছে?
জি।
বাসায় চাল আছে?
না।
রান্না হয়েছে?
জি না।
আপনি খেয়েছেন? খান নাই। আপনারা তো এটা অন্য একটা বাসায় এসে ভিডিওটা করছেন।
জি।
তো এখানে আসার কারণটা কি? নিজেদের বাসায় করতে পারেন নাই কেন?
আমাদের বাসায় বাড়িওয়ালা ৯,০০০ টাকা পাবে, আমার বাড়িওয়ালা ভালো না। বাড়িওয়ালারা চিল্লায়, ৯,০০০ টাকা বেতন ঘর ভাড়া পাবে, সেই জন্য ওই জায়গায় করতে পারেনি। এই যে অন্য বাসায় এসে করতে হচ্ছে।
দর্শক, আমরা পরবর্তী যে পর্বটি আছে সেই পর্বতে আমরা তার যে ছোট বোন রয়েছে, মা রয়েছে, তাদের সাথে কথা বলবো।